জয় মঙ্গলবারের ব্রতকথা। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কটি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করা হয়। কুমারী এবং সধবা উভয়েই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করতেন। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে প্রথমে বেনের বাড়িতে গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনের বউ তাড়াতাড়ি করে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামুনি তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়লেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, আর তোমার ছেলের নাম রেখো জয়দেব। এই বলে বামুনি চলে গেলেন। এবার সেই বামুনি সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। সদাগরের বউ একইভাবে ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামুনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? সদাগর বউ বললেন, আমার সাত ছেলে মা, কোনো মেয়ে নেই। বামুনি তখন বললেন, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যেই উনি চলে যাবার জন্য প্রস্তুত হলেন, অমনি সদাগরের বউ কেঁদে পায়ে পড়লেন। বললেন, যাতে মেয়ে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, আর তার নাম রেখো জয়াবতী। এই বলে বামুনি চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলো। বামুনির কথা অনুযায়ী তারা তাদের ছেলে মেয়েদের নাম রাখলেন যথাক্রমে জয়দেব ও জয়াবতী। জয়দেব এবং জয়াবতী ক্রমেই বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও।
জয়বতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি তো নিজেই এসে বসে আমার কোলে, ও ওকে আমি আর দেব না। জয়দেব রেগে গিয়ে তার পুজোর উপকরণের দিকে বললেন, তাকিয়ে বললেন, যদি না দাও তাহলে এইসব কিন্তু আমি ফেলে দেব। এই কথা শুনে জয়বতী ভয় পেয়ে গেল, বলল, এরম বলতে নেই গো, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব জিজ্ঞেস করল, এতে কি হয় গো? জয়বতী উত্তর দিল, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়াই কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, রাজার রাজা মরলে সে আবার রাজা হয়। এই কথা বলার পর তিনি জয়দেবকে তার একটা পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞেস করতেই তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিয়ে দিতে হবে। তার মা তাকে বললেন, এ আর এমন কথা কি, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কি না? ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞেস করলেন। জয়াবতী বললেন, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়াই কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম আমি। পরদিন সকালে সাত ডিঙা নানা ধরনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূর যখন সমুদ্রের চারিদিকে যখন শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বললেন, দেখো এখানে জলদস্যুর ভয় বড়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খুলে এই পুটুলিটার মধ্যে বেঁধে আমাকে দাও, আর তুমি এই চাদরটা গায়ে দিয়ে থাকো। যথারীতি জয়াবতী তাই করলেন।
জয়দেব কি করলেন না, সেই পুটুলিটা নিয়ে ওই মাছ সমুদ্রে ফেলে দিল। তারপর যখন ফেলে দিতেই একটা বোয়াল মাছ সেই পুটুলিটা গিলে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়িতে বরকনে এলো, পাড়ার সবাই তখন বরণ করে তাদের তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিচ্ছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করতে বললেন। জয়দেবের বোনেরা বললেন, শ্বশুরবাড়ির ওপর কি টান দাদার। এরপরে যখন বৌভাতের সময় এলো তখন এক সমস্যা হলো, কোনো জলাশয়ে কোনো মাছ পাওয়া যাচ্ছে না। জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। এই কথা শুনে জয়াবতী তাদেরকে সমুদ্রে জাল ফেলতে বললেন। জেলেরা সেই কথা মতো সমুদ্রে জাল ফেলে ওই বোয়াল মাছটাকে ধরল। কিন্তু মাছটা ধরা পড়লেও কে সেটা কেউ সেটা কুটতে পারল না। শেষে জয়াবতী বললেন, আমি মাছটা কুটব। শুনে সকলে হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেলেন। যেই না বটির গায়ে মাছ ঠেকালেন, অমনি মাছ কেটে টুকরো টুকরো হয়ে গেল, আর সেই গয়নার পুটুলি তার কোলে এসে পড়ল। তারপর জয়না জয়াবতী সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন। সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। জয়দেব সেই গয়না ফিরে পেতেই মনে মনে ভাবলেন যে সত্যিই তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলো। সেই গয়নাগাটি পরে বেরিয়ে এলেন, এসে সবাইকে অবাক করে দিয়ে বললেন, জয়দেব, আমি এবার রান্না করব। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেলেন। তারপর সমস্ত রকম রান্না করে সবাইকে খাইয়ে সবাই জয়াবতীর সুখ্যাতি করল। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছেন। জয়দেব এসে ছেলেকে নিয়ে গেল কুমোরের পোয়ানে, ফেলে দিয়ে এলেন সেখানে। সেখানে কুমোরের পোয়ানে উনুন আর জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুজে পুঁতে দিলেন। মা মঙ্গলচণ্ডী আবারও তাদের ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে রেখে কাজ করতে গেলেন। এসে দেখেন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে উঠে পড়লেন, তোমার এখনো বিশ্বাস হলো না?
জয়দেব তখন হাত থেকে কাটারিটা ফেলে বললেন, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী সুখে ঘরকন্না করতে লাগলেন, আর তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে লাগলেন। ধীরে ধীরে এভাবেই জয় মঙ্গলবার ব্রত কথা সবার মধ্যে প্রচারিত হলো। তারপর একদিন তাদের যখন বয়স হলো, ওপর থেকে স্বর্গরথ এসে জয়দেব আর জয়াবতীকে স্বর্গে নিয়ে গেল। এভাবেই সমাপ্ত হলো জয় মঙ্গলবারের ব্রতকথা। ধন্যবাদ। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।